কি গো শুনছ?
হ্যাঁ বলো।
আজ অনেকদিন হয়ে গেল বা মাছ খাওয়া হয় না। বাবু সোনাটা একটু মাছ খেতে চাইছিল, একটু মাছ নিয়ে আসবে?
হ্যাঁ, একটু মাছ তো আনা অবশ্যই দরকার।
সেই সে একাদশী থেকে নিরামিষ খাওয়া হচ্ছে, আজকে একটু মাছ নিয়ে আসো। শিব পুজো গেল একাদশী।
আচ্ছা ঠিক আছে, তুমি হাতে কাছে একটু সেরে নাও, আমি একটু বাজারে গিয়ে দেখি।
হ্যাঁ, আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিই, তুমি ঝটপট একটু মাছ নিয়ে আসো। আর গাছে না অনেকগুলো সিম হয়েছে, লঙ্কাও হয়েছে, একটু তুলে নিয়ে আসি চলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাছটা নিয়ে আসি, তাহলে আমি বেরোচ্ছি।
একটু সিম আর লঙ্কাগুলো তুলবো না, গাছের হয়ে রয়েছে সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলো, তুমি সিমটা তুলে নাও আর লঙ্কাটা তুলে নাও।
সব কিছু তো কিনে খাওয়া সম্ভব না, বাড়িতে কিছু শাকসবজি লাগালে সেটা তুলে খাওয়া যায়, তাই না? এই দেখো কুমড়ো শাক হয়েছে, এই যেখানে সিম গাছ হয়েছে, আর ওইদিকেও আছে সিম গাছ, লঙ্কা গাছ, ওখান দিয়েও লাগিয়েছিলাম। এই যে এখানে সবজি লাগিয়েছিলাম, এগুলো নষ্ট হয়ে গেছে। এই গাছটা ভালো সিম হয়েছে, এই দেখো সুন্দর নলডোগা এই সিমগুলো। নিজের হাতে লাগানো সবজি তো তুলতেই মজা লাগে, তাই না? এই গাছে একটা টমেটো পেকেছিল, এই দেখো তুলে নিয়ে আসলাম। এই দেখো কতগুলো সিম তুলে ফেললাম, অনেকগুলো সিম আরো গাছে আছে, সময় নেই তাই পরে তুলবো। আর এই দেখো লঙ্কা হয়ে পেকে আছে, দু তিন দিন তোলা হয়নি। এই গাছটা প্রচুর লঙ্কা হয়, লঙ্কা দেখা যায় না কিন্তু পাতার নিচে এত লঙ্কা হয়, প্রচুর লঙ্কা হয়। এই যে লঙ্কা, এই যে এরকম পাতার নিচে একদম প্রত্যেকটা ডগায় লঙ্কা।
এই যে আমি সব সবজি তুলে নিয়ে আসলাম, আর ডালটা চাপিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হচ্ছে। আর ও বাজারে মাছ আনতে গিয়েছে, তো এই সিম দিয়ে আমি ভাজি করব। আর মাছ তো আনতে গেছে, সেটা মাছের ঝোল করব। আর ডালটা সিদ্ধ হচ্ছে। অনেকদিন মাছ খাওয়া হয় না, আর বাবু সোনাটা মাছ খেতে চেয়েছে। এই যে আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেল। এবার তোমাদের দাদা ভাই মাছ নিয়ে আসলে মাছটা কেটে তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। ডাল সিদ্ধ হচ্ছে, ডালটাও রান্না করে নেবো এর মধ্যে।
এই শুনছো?
হ্যাঁ বলো।
এই নাও তোমার বাটা মাছ নিয়ে এসেছি, দেখো কি সুন্দর বাটা।
হ্যাঁ সুন্দর বাটা মাছগুলো, এই বাটা মাছ এই বাটা মাছ দিয়ে সুন্দর একটা ঝোল করি। এই দেখো সবজি বানিয়ে রেখেছি, আলু, বেগুন, সিম, তারপরে টমেটো, ওই যে ডালের জন্য পেঁপে, আর এই সিমগুলো ভাজবো। বাটা মাছগুলো খুব সুন্দর।